সূর্য বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করছে। আবার ইতিমধ্যেই এই রাশিতে উপস্থিত রয়েছে শুক্র এবং বুধ। তাই মিথুন রাশিতে তৈরি হয়েছে ত্রিগ্রহী যোগ। সেই সঙ্গে তৈরি হয়েছে আরও একটি রাজযোগ। জোড়া যোগের প্রভাবে বদলে যাবে বেশ কয়েকটি রাশির ভাগ্য। গ্রহের রাশি পরিবর্তনে বড় প্রভাব পড়ে বারো রাশির জাতক জাতিকার ওপর। দেওঘরের বিখ্যাত জ্যোতিষী পণ্ডিত নন্দকিশোর মুগদল জানালেন, জোড়া রাজযোগের প্রভাবে বদলে যাবে তিন রাশির ভাগ্য। জ্যোতিষবিদ আরও জানালেন, মিথুন রাশিতে সূর্য, বুধ এবং শুক্রের মিলনে তৈরি হচ্ছে ত্রিযোগী যোগ। আবার বুধ এবং সূর্য একসঙ্গে বুধাদিত্য রাজযোগও তৈরি করছে। সেই সঙ্গে শুক্র এবং সূর্য একত্রে শুক্রাদিত্য যোগ গঠন করছে। এই দুটি রাজযোগই তিনটি রাশির জাতকদের জন্য খুবই শুভ। মিথুন রাশি, জোড়া রাজযোগের ইতিবাচক প্রভাব পড়তে চলেছে মিথুন রাশির জাতক জাতিকার ওপর। ছোটখাটো সমস্যা শেষ হতে চলেছে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। অমীমাংসিত কাজ শেষ হওয়ার পথে। সন্তানদের কাছ থেকে সুখবর পেতে পারেন। ব্যবসায় আর্থিক লাভের সম্ভাবনাও রয়েছে। চাকরিজীবীদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। পরিবারেও সুখের পরিবেশ থাকবে। কর্কট রাশি, ত্রিগ্রহী যোগের প্রভাব এই রাশির জাতক জাতিকাদের জন্য ইতিবাচক হতে চলেছে। বাড়িতে শুভ কাজ সম্পন্ন হতে পারে। আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়তে চলেছে। শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করলে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে সুখ আসবে। আর্থিক লাভ পেতে পারেন। ব্যয় কম এবং আয় বেশি হওয়ায় ব্যাংক ব্যালেন্সও বাড়তে চলেছে। বেড়াতে যেতে পারেন। কুম্ভ রাশি, গ্রহের অবস্থান কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনেও ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। বিপুল আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। বাড়ি, যানবাহন ইত্যাদি কিনতে পারেন। সমাজে সম্মান এবং প্রতিপত্তি বাড়বে। অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হতে চলেছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত শিক্ষার্থীদের সাফল্যের সম্ভাবনা রয়েছে। আপনি যদি আপনার চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তবে এই সময়টি অনুকূল। যদি ব্যবসায় অর্থ বিনিয়োগ করেন তবে আপনি আর্থিক সুবিধা পাবেন। সূর্য বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করছে। আবার ইতিমধ্যেই এই রাশিতে উপস্থিত রয়েছে শুক্র এবং বুধ। তাই মিথুন রাশিতে তৈরি হয়েছে ত্রিগ্রহী যোগ। সেই সঙ্গে তৈরি হয়েছে আরও একটি রাজযোগ। জোড়া যোগের প্রভাবে বদলে যাবে বেশ কয়েকটি রাশির ভাগ্য। গ্রহের রাশি পরিবর্তনে বড় প্রভাব পড়ে বারো রাশির জাতক জাতিকার ওপর। দেওঘরের বিখ্যাত জ্যোতিষী পণ্ডিত নন্দকিশোর মুগদল জানালেন, জোড়া রাজযোগের প্রভাবে বদলে যাবে তিন রাশির ভাগ্য। জ্যোতিষবিদ আরও জানালেন, মিথুন রাশিতে সূর্য, বুধ এবং শুক্রের মিলনে তৈরি হচ্ছে ত্রিযোগী যোগ। আবার বুধ এবং সূর্য একসঙ্গে বুধাদিত্য রাজযোগও তৈরি করছে। সেই সঙ্গে শুক্র এবং সূর্য একত্রে শুক্রাদিত্য যোগ গঠন করছে। এই দুটি রাজযোগই তিনটি রাশির জাতকদের জন্য খুবই শুভ। মিথুন রাশি, জোড়া রাজযোগের ইতিবাচক প্রভাব পড়তে চলেছে মিথুন রাশির জাতক জাতিকার ওপর। ছোটখাটো সমস্যা শেষ হতে চলেছে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। অমীমাংসিত কাজ শেষ হওয়ার পথে। সন্তানদের কাছ থেকে সুখবর পেতে পারেন। ব্যবসায় আর্থিক লাভের সম্ভাবনাও রয়েছে। চাকরিজীবীদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। পরিবারেও সুখের পরিবেশ থাকবে। কর্কট রাশি, ত্রিগ্রহী যোগের প্রভাব এই রাশির জাতক জাতিকাদের জন্য ইতিবাচক হতে চলেছে। বাড়িতে শুভ কাজ সম্পন্ন হতে পারে। আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়তে চলেছে। শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করলে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে।
দাম্পত্য জীবনে সুখ আসবে। আর্থিক লাভ পেতে পারেন। ব্যয় কম এবং আয় বেশি হওয়ায় ব্যাংক ব্যালেন্সও বাড়তে চলেছে। বেড়াতে যেতে পারেন। কুম্ভ রাশি। গ্রহের অবস্থান কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনেও ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। বিপুল আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। বাড়ি, যানবাহন ইত্যাদি কিনতে পারেন। সমাজে সম্মান এবং প্রতিপত্তি বাড়বে। অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হতে চলেছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত শিক্ষার্থীদের সাফল্যের সম্ভাবনা রয়েছে। আপনি যদি আপনার চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তবে এই সময়টি অনুকূল। যদি ব্যবসায় অর্থ বিনিয়োগ করেন তবে আপনি আর্থিক সুবিধা পাবেন।